মোচার ডালনা ও ডালের বড়া খুবই সুস্বাদু রেসিপি, উপকারী। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মোচার ডালনা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই মোচার ডালনাটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। মোচার উপরের অংশগুলি খুলে রেখেছি, ওটা দিয়েও ডালনা করব। আর এদিকটা নিয়েছি, এদিকটা এভাবে কেটে নিয়েছি, এই যেগুলি কেটে নিলাম, নুন হলুদ দিয়ে রেখেছি। মশলা নিয়েছি ধনে, জিরে, আদা পেস্ট, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এগুলি সব মেশিনে পেস্ট করব জল দিয়ে। শিলনোড়ায়ও করা যায়। মশলাটা পেস্ট হয়ে গেছে। কী কী মশলা আছে এটা মনে রাখতে হবে, তাহলে রান্নাটা ভালো লাগবে। খুব সুস্বাদু রেসিপি। মশলা যা আছে বাকি কিছু মশলা ডালের বড়ার সাথে মেশাবো, এর জন্য জারের মধ্যে মশলা লেগে আছে, মশলা রেখেছি। ডালগুলি জারের মধ্যে নিয়ে নিলাম, ডালের বড়া করব। ডালটা ফেটিয়ে নেব। ডালের বড়ার জন্য ডাল তৈরি হলো। এখন ডালের মধ্যে এগুলি মুসুর ডাল, নুন হলুদ মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। এভাবে ফেটিয়ে নিলে ডালের বড়া ফুলে ওঠে, ভেতরে তেল ঢুকে, মশলা ঢুকে। এভাবে ফেটিয়ে নিতে হয়। এভাবে ফেটিয়ে নিলে ডালটা হালকা হয়ে যায়। এই যে হালকা হয়ে গেছে, ভেতরে অনেক ফেনা উঠেছে, তাই ডালের বড়াগুলি সুন্দর হবে। বেসন নিয়েছি, বেসন আর নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ শুকনো উপকরণ বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এটা দিয়ে কী কী করব দেখাবো। জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। অল্প করে করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না। এই যে অল্প জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। আরও একটু জল দিতে হবে। জল দিয়ে এরকম হালকা করে নিলাম, এই যে এরকম। এখন মোচার থেকে একটা পার্ট নেব। সবগুলি মোচা একটু 10 মিনিট আগে কেটে রেখেছিলাম, এর জন্য এরকম হয়েছে। এভাবে বেসনের ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা রেসিপি তৈরি হবে, সবাই খেয়ে প্রশংসা করবে। এভাবে মোচাটা মধ্যে বেসনের ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। মোচাতে প্রচুর পরিমাণে রাফেজ থাকে, মোচা খাবে, মোচা খেলে রক্ত হয়, আর রাফেজ থাকলে ক্যান্সার প্রতিরোধ করা যায়। এই যে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, এটাই তো প্রধান, জন্য ভালো করে দেখিয়ে দিলাম।
তাওয়াতে করব। তাওয়াটা ভালো করে গরম করেছি, তাওয়াতে সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি। ফ্লেমটা দেখাবো এখন মিডিয়াম ফ্লেমে তাওয়াটা গরম করে তেল মাখিয়ে নিচ্ছি। এখানে মোচার বড়াগুলি ভাজা হবে, সেদ্ধ হবে। এই যে মোচার বড়াগুলিতে বেসন মাখিয়ে নিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে একটু চেপে দিতে হবে, তাহলে তেলের মধ্যে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে মোচা টুকরোগুলি। এগুলি তো প্রধানের জন্য এগুলি দেখানোর সময় একটু সময় দিতে হবে, তাহলে রান্নাটা ভালো হবে এবং নতুন রাঁধুনিরা শিখে নিতে পারবে। 5 থেকে 7 মিনিট পর উল্টিয়ে দেব। তাওয়াতে করলে কি হয়, এই যে বড় মোচার টুকরোগুলিও সুন্দরভাবে ভাজা করা যায়। এর জন্য আমি তাওয়াতে মোচার কলিটা ভাজা করি। একটা মোচার কলি বলে, কলির পার্টগুলি ভাজা করে নিচ্ছি। টুকরোগুলি উল্টিয়ে দিচ্ছি, একদিক ভাজা হয়েছে, আরেক দিক ভাজা হবে। এভাবে উল্টিয়ে দিতে হবে একটু সুন্দর করে ধৈর্য ধরে। এরপর দেখাবো ওদিকটাও ভাজা হয়েছে। এভাবে দেখেছো কি সুন্দর হয়েছে। এই যে এদিকটাও ভাজা হয়েছে। এখন নিচের দিকটা ভাজা হবে, সেদ্ধ হবে। মোচার টুকরোগুলি সব দিকেই সুন্দরভাবে ভাজাও হবে, সেদ্ধ হয়ে যাবে এই তাওয়ার মধ্যে। ফ্লেমটা দেখাবো, এই ফ্লেমে, এই যে ফ্লেমটা, এই ফ্লেমে মোচার টুকরোগুলি ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। এগুলি খালিও ভাজা খাওয়া যায়। এভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। এভাবে থালায় তুলে নিলাম। তাওয়াটাতে তো মোচার টুকরোগুলি ভাজা হয়েছে। এখন তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি। গরম তাওয়াতে ননস্টিক হয়ে আছে। এখন এখানে আমি আলু ভাজা করব। আলুগুলি গরম তেলে দিয়ে দেব। আলুগুলি এই গরম তাওয়াতে ভাজা করে নিচ্ছি, তাহলে সুন্দরভাবে আলুগুলি ভাজা হবে। এর জন্য আমি গরম তাওয়াতে আলুগুলি ভাজা করে নিচ্ছি। আলুতে নুন দিয়েছি, হলুদ দিচ্ছি। নুন হলুদ আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলুগুলি সুন্দরভাবে একটা একটা করে ছড়িয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য এই ফ্লেমে।
আলুগুলি ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এভাবে ভাজা করে নেবে তাওয়াতে, তাহলে রান্নাটা খুব সহজ হবে। তুলে নেব ভাজাগুলি। কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। তেলের যে কাঁচা তেলের গন্ধটা দূর হওয়া পর্যন্ত গরম করতে হয়। তেল থেকে ধোঁয়া উঠছে, মানে তেল গরম হয়ে গেছে। এখন এই তেলে ডালের বড়া করব। ডালটা ফেটিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়া আকারে। মসুর ডালের বড়া এগুলি সবগুলি বড়া তৈরি করে নিচ্ছি। সবগুলি এভাবে উল্টিয়ে দেব লো ফ্লেমে। বড়াগুলি হয়ে গেছে। এই যে ফ্লেমটা দেখালাম। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে, তেলটা গরম করে নিচ্ছি। ওই যে মশলাটা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, মশলাটার মধ্যে তেজপাতা দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এগুলি সব কষিয়ে নেব। আমাকে উৎসাহ দেওয়ার জন্য প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো এরকম হবে। কষিয়ে নেওয়ার পর পাশে গরম জল করেছি ঝোলের জন্য, গরম জল দিয়ে দিলাম মশলার মধ্যে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটা মিশিয়ে দিলাম জলের মধ্যে। এটা ঝোল হবে, মাখো মাখো হবে। শুকনো শিমি বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে ধুয়ে দিয়ে দিলাম। ঝোলের জন্য নুন দিলাম, নুনটা মিশিয়ে নিচ্ছি। এদিকে মোচা দিয়ে দিচ্ছি, ভাজা মোচা এগুলি অল্প তেলে ভাজা করেছি। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আলু যে ভাজা করেছিলাম আলুগুলিও এখানে আরও সেদ্ধ হবে। খুব সহজে মোচা রান্না করা যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু দেখে মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু খুব সহজে এভাবে সুস্বাদুভাবে মোচা রান্না করা যাবে। দই দিয়ে দিচ্ছি। ঘরে কিভাবে দই করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। ঘরে পাতা দই এটা।
দইটা মিশিয়ে দিচ্ছি ঝোলের সাথে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও ভালো ভালো রান্না পাওয়ার জন্য। এভাবে রান্না হচ্ছে। সব কিছু সেদ্ধ হওয়ার পর ডালের বড়াগুলি দিয়ে দিলাম। ডালের বড়াগুলি এখন এই যে তরকারিটাতে যে ঝোল আছে, এই ঝোলটাতে ডালের বড়াগুলি দিয়ে দিতে হবে। তাহলে ডালের বড়ার ভেতরে মশলার রস, নুন, ঝাল ঢুকবে। ডালের বড়াগুলি জলের মধ্যে থেকে নরম হবে এবং ভেতর পর্যন্ত সেদ্ধ হবে ডালের বড়াগুলি। তাহলেই ডালের বড়াগুলি টেস্ট হবে। এই যে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বড়া, এভাবেই দিয়ে দিতে হবে, তাহলে ডালের বড়াগুলি সেদ্ধ হবে। ডালের বড়া কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে, আলুও টেনে নেবে, তারপরেও রান্নাটা ভালো লাগবে, মাখো মাখো হবে। ডালের বড়াগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।